আপনার বাসায় কি কারেন্ট চলে গেছে? আজ আমি নিয়ে আসছি মাত্র ৮০০ টাকায় বিদ্যুতের সমাধান। এটাতে চলবে সিলিং ফ্যান, লাইট, ওয়াইফাই, অনু রাউটার, সিসি ক্যামেরা, মাত্র ৮০০ টাকা। মাত্র ৫০০০ টাকায় রহিম আফরোজ কোম্পানির ব্র্যান্ডের আইপিএস, মাত্র ৫০০০ টাকায় আপনারা পাচ্ছেন ব্র্যান্ডের আইপিএস।
আচ্ছা, কি কি চলবে এটা দিয়ে?
তো এই আইপিএস দিয়ে চলবে দুইটা সিলিং ফ্যান, তিনটা লাইট, মোবাইল চার্জ, অনু রাউটার, সিসি ক্যামেরা। মাত্র ৬০০০ টাকায় রহিম আফরোজ কোম্পানির ৫৫০ ভি আইপিএস, ব্র্যান্ডের আইপিএস মাত্র ৬০০০ টাকায় পাচ্ছেন। তো এই আইপিএস দিয়ে চলবে তিনটা সিলিং ফ্যান, পাঁচটা লাইট, টিভি, ওয়াইফাই, অনু router, CC camera, mobile charge, সবগুলাই কিন্তু মাত্র ৬০০০ টাকায় চালাতে পারছেন।
এইখানে যে মালগুলো আছে এগুলো হচ্ছে ৮০০ টাকার মধ্যে ফ্যান, লাইট, মোবাইল চার্জিং সব চলবে।
জি জি, এই যে এই র্যাকেটগুলো ৮০০ টাকার ভিতর। আমাদের কাছে রহিম আফরোজ, সাইব আছে, হামকো আছে, সুকাম আছে, অর্থাৎ সকল মালামাল ব্র্যান্ডের। এই যে লোড আমি লাগিয়ে দিলাম, এখন কিন্তু আমার ব্যাটারি থেকে চলতেছে।
তাহলে লাইট কিন্তু একটা জ্বলে গেছে। আচ্ছা
তো এটাতে কিন্তু আপনারা দুইটা সিলিং ফ্যান চালাইতে পারবেন এই আইপিএস দিয়ে, এবং কিন্তু এখানে ২০০ ওয়াট লাইট আমি লোড দিয়েছি।
আচ্ছা আচ্ছা
একেবারে কম দাম রহিম আফরোজ কোম্পানির ব্র্যান্ডের আইপিএস, এটা ব্র্যান্ডের আইপিএস একবারে কম দামের ভিতরে।
আচ্ছা, রহিমা আফরোজের, তাই তো?
জি, রহিম আফরোজের।
ওকে, আচ্ছা, রহিমা আফরোজের এই যে আইপিএস গুলা, এগুলো তো সব হচ্ছে ইউজড, তাই তো?
তো হ্যাঁ, ইউজড,
ইউজড, এগুলা কিন্তু সেকেন্ড হ্যান্ড, বাট কন্ডিশন গুলা কেমন?
একেবারে ফ্রেশ কন্ডিশন। আমি একটা আইপিএস এর নাট খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে।
আচ্ছা
এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড আইপিএস। এইগুলো আমরা ঢাকা থেকে লডের মাল কিনি, লড কিনে আনার পরে সব কিছু পরীক্ষা নিরীক্ষা করি, পরীক্ষা করে তারপরে কিন্তু এইগুলো আইপিএস আপনাদের হাতে উঠায় দিয়ে থাকি।
আচ্ছা
সব কিছু যাচাই বাছাই করি, চার্জিং, কারেন্ট পাইছে কি না, কেমন লোড নিচ্ছে কি নিচ্ছে না, সব কিছু ফ্রেশ আছে নাকি, ট্রান্সফরমার কি অরিজিনাল, সার্কিট কি অরিজিনাল, এগুলো কিন্তু সব কিছুই পরীক্ষা করি। এটা একটা second hand IPS, transformer original, circuit original, সব কিছু যখন পরীক্ষা কমপ্লিট, সব কিছু যখন পরীক্ষা করা শেষ, তারপরে কিন্তু এগুলা কাস্টমারের হাতে উঠায় দিয়ে থাকি এগুলো আইপিএস।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কত টাকা হলে আইপিএস পাওয়া যাবে এখান থেকে?
সর্বনিম্ন মাত্র ৫০০০ টাকার ভিতরে আইপিএস পাবেন, মাত্র ৫০০০ টাকায় ব্র্যান্ডের আইপিএস পাবেন আমাদের কাছে, একেবারে প্রচলিত ব্র্যান্ড।
মানে ব্র্যান্ডের প্রচলিত ব্র্যান্ড যতগুলো আইপিএস এর আছে সব আইপিএস ৫০০০ টাকার মধ্যে পাবো নাকি?
অর্থাৎ সর্বনিম্ন ৫০০০ টাকার ভিতরে আমাদের কাছে আইপিএস পাবেন। এটা হচ্ছে রহিম আফরোজ কোম্পানির 350 VA IPS.
350 VA।
জি, 350 VA, radiant 350 VA।
আচ্ছা
তো এটা ব্র্যান্ডের আইপিএস, কোনো প্রকার ভেজাল নাই, একেবারে অরিজিনাল প্রোডাক্ট পাবেন আমাদের কাছে মাত্র কম দামে ৫০০০ টাকার ভিতরে। কিছু ভাই বলে থাকে, আবার কিছু ভাই স্বীকার করে না, সেটা হচ্ছে আমরা প্র্যাকটিক্যাল কাজের অভিজ্ঞতা থেকে সামান্য পরিমাণ কিছু মানে মাল পেয়েছি যে যে পার্সটা একটা গাঁথবে, একটা মালামাল যে আইপিএস এর সার্কিট তৈরি করে, মাল যে গাঁথে, গাঁথার পর কিন্তু হাতে একটা ঘাম থাকে, ওই ঘামের জন্য কিন্তু হাতে কিন্তু লবণ থাকে, লবণের মতো ঘাম।
থাকে।
তো এই যখন পার্সটা ধরবে লোহার জিনিস, তাহলে কিন্তু মরিচা পড়ে যায়, মরিচা পড়ে দ্রুত লোহা কিন্তু নষ্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এগুলো কিন্তু এরকম না, এগুলো সব ব্র্যান্ডের মাল, এগুলো কিন্তু রোবট মেশিনটা তৈরি করা হয়, এগুলো কিন্তু হাতের ছোঁয়া এভাবে না। তারপরে সেকেন্ড হ্যান্ড মাল আমরা পরিষ্কার করি, কিন্তু এগুলো পরিষ্কার করার পরে কিন্তু এগুলো আমরা কিন্তু হাত দিয়ে ঘাঁটি না, আমরা ব্রাশ দিয়ে পরিষ্কার করি। এখানে কিন্তু হাতের স্পর্শ ওরকম হয় না, তো এভাবে পার্সপাতি ঘাঁটা হয় না, ঘাঁটলে কিন্তু এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
আচ্ছা,
তো হাতে বানানো মাল আর কোম্পানির মালের ভিতরে পার্থক্য কি, এটা আপনারা বুঝলেন সামান্য পরিমাণ।
তার মানে ভাই বলতে চাচ্ছে যে বাংলাদেশের যতগুলা ব্র্যান্ডের আইপিএস দেখবেন, বাংলাদেশের যতগুলো ব্র্যান্ডের আইপিএস দেখবেন, সব আইপিএস এর সেকেন্ড হ্যান্ড অর্থাৎ ইউজড যে আইপিএস গুলো সেগুলো কিন্তু ভাই সংগ্রহ করে। সংগ্রহ করার পর একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করার পর দেখে সবকিছু ঠিক আছে কিনা। যদি একদম ফুল কমপ্লিট থাকে তখনই কিন্তু আপনাদের দিয়ে থাকে অল্প দামে, তাই তো?
জি ভাই, অবশ্যই কম দামের ভিতরে আইপিএস গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন সকল প্রকার।
এবং এই মালামালগুলো যদি আপনার সন্দেহ থাকে যেহেতু ইউজ কতটুকু ভালো আছে, সেগুলো কিন্তু আপনি চেক দিয়ে নিতে পারবেন।
জি, প্রতিটা মাল আমরা চেক করেই পাঠাই। আপনাদের যদি কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকে অবশ্যই আপনি আমার দোকানে আসবেন, এসে 10টা মাল দেখে একটা নিয়ে যাবেন, এখানে কোনো প্রতারণা নাই। আপনি দোকানে এসে দেখে নিতে পারেন। আর যদি দূরে হয়, অবশ্যই দূরে হলে আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো 64 জেলায় মাল পাঠায় থাকি।
কুরিয়ার সার্ভিসে দেওয়া যায় নাকি?
জি, হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে।
আচ্ছা,
আপনারা চাইলে এসে কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার, জননী, করতোয়া, এজেআর এগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। এবং হোম ডেলিভারি যদি নেন তাহলে আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে যে আপনার কাছে একটা মাল পাঠায় দিলাম আমি, পাঠায় দেওয়ার পরে আপনি প্যাকেট কাইটে মাল ঠিক আছে কি না, আপনি ভিডিও কলে মাল দেখবেন, সেই মালে কি পাইছেন কি না, সব কিছু দেখে তারপরে আপনি ডেলিভারি ম্যানের হাতে টাকা দেবেন। আমরা এই সিস্টেমেও মাল পাঠায় থাকি। প্রোডাক্ট যদি 19 থেকে 20 অর্থাৎ যেটা চাইছেন ওটা যদি না হয় আপনি মাল নিতে হবে না, ডাইরেক্ট ডেলিভারি ম্যানকে বলবেন যে মাল এটা ঠিক নাই, তাহলে আমি কেন নেব।
অবশ্যই খুব সুন্দর একটা কথা বলছে। তার মানে হচ্ছে যারা আসলে সন্দেহ পোষণ করবেন যেগুলো আসলে ঠিকঠাক আছে কিনা, তারা কিন্তু আগে টাকা দিতে হবে না, বাসায় পৌঁছার পরে এটা চেক দিবেন।
জি
ভাই যেরকম বলছে যে দুইটা ফ্যান পাঁচটা লাইট এরকম চলবে, এগুলো আপনি নিজে জ্বালাবেন, চালাবেন, চালানোর পরে যদি মনে হয় না যেটা বলছে সেটা ঠিক আছে, তাহলেই কেবল টাকা পরিশোধ করতে পারবেন, না হলে মাল ফেরত দিয়ে দিতে পারবে, তাই তো?
জি জি অবশ্যই ভাই, না হলে মাল ফেরত দিয়ে দিবেন।
আচ্ছা, এখন আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু কোন কোন ব্র্যান্ডের কি কি আছে এবং দাম কেমন পড়বে একটু ধারণা দিলে ভালো হয় ভাই।
ভাই এখানে 350 বিএস যেটা রহিমা আফরোজ কোম্পানির দেখাচ্ছি, এটার দাম তো 5000 টাকা বলে দিয়েছি।
5000।
তো এখানে 800 বিএ রহিমা আফরোজ কোম্পানির আছে, এটা হচ্ছে ডিবি সাইন ওয়েভ, এটার দাম 8000 টাকা। এটা 650, এটা সাইন ওয়েভ আইপিএস, এটার মূল্য 7500 টাকা। তো এখানে এটা স্কোয়ার ওয়েভ, এটা হামকো কোম্পানি 400 বিএ, এটার দাম 5500 টাকা। এটা রহিমা আফরোজ কোম্পানির 600 বিএ, এটার দাম হচ্ছে 7000 টাকা। এটা রহিম আফরোজ কোম্পানির আয়ন 1500 বিএ, এটা আয়ন 1500 বিএ 24 ভোল্ট, এটার মূল্য 12,000 টাকা। তো আমাদের কাছে আর ওই সাইডে সুকাম আইপিএস আছে, এটা 600 বিএ, এটার মূল্য হচ্ছে 6500 টাকা। তো আমাদের কাছে আরও আইপিএস, জি এটা হচ্ছে 3.5 কেভি, এটা হচ্ছে রহিম আফরোজ কোম্পানির আইপিএস।
আচ্ছা, এখানে একটা বড় দেখতেছি, এটা কি? আচ্ছা,
এটা হচ্ছে যে 4 ব্যাটারি 24 ভোল্টের।
24 ভোল্টের,
নাটটা খুলে রেখেছি, তো আমি এখন চালিয়ে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু ভিতরের অংশ আগেও দেখাচ্ছি, আমি কাভার টাভার লাগাইছিলাম হালকাভাবে। তো এটা কিন্তু ব্যাটারির লাল কালো তার, এটা কিন্তু ব্যাটারির লাল কালো, এটা কিন্তু অবশ্যই সঠিকভাবে লাগাতে হবে। তো এটা সঠিকভাবে না লাগালে কিন্তু এখানে একটা ডিসি ফিউজ আছে আইপিএস এর ভিতর ব্যবহার করা হয়েছে, এই ফিউজটা নষ্ট হয়ে যাবে। তো অবশ্যই আমরা সঠিকভাবেই দেওয়ার চেষ্টা করব। তো আমি এখন তারটা আমি সংযোগ করে নিব।
এটা ব্যাটারির সাথে, তাই তো?
জি, আমি ব্যাটারির সাথে তারটা সংযোগ করে নিতেছি, অবশ্যই আপনারা দেখে সংযোগ করবেন।
কালোতে কালোই দিতে হবে, লালে লালে দিতে হবে।
হ্যাঁ, কালোতে কালো দিতে হবে, লালে লাল দিতে হবে, অবশ্যই এটা ভুল করা যাবে না। ইউপিএস এর ক্ষেত্রে তো আরও কোনোভাবে ভুল করা যাবে না। তো আমি এই যে ব্যাটারির তারটা লাগিয়ে দিয়েছি, এখন যদি আমি আইপিএস এর এই সুইচটা দিই তাহলেই কিন্তু আইপিএসটা চালু হয়ে যাবে।
আচ্ছা,
আমি সুইচে টিপ দিলাম, এখন কিন্তু আইপিএস চালু হয়ে গেছে, অর্থাৎ ইনভার্টার অন।
অন হয়ে গেছে এটা।
তো এখন আমি যদি এটা আমার হচ্ছে যে লোড লাইন, আমি যদি এখানে এই যে লোড আমি লাগিয়ে দিলাম, এখন কিন্তু আমার ব্যাটারি থেকে চলতেছে।
আচ্ছা, তাহলে লাইট কিন্তু একটা জ্বলে গেছে। আচ্ছা,
তো আমি কিন্তু কারেন্ট দিইনি, কারেন্টের এটা কিন্তু আমার হাতে আছে। তো এটা কিন্তু 350 ভিএ 280 ওয়াট, অর্থাৎ দুইটা সিলিং ফ্যান।
তার মানে ব্যাটারিটাতে কিন্তু মানে কোনো এসি ভোল্ট লাগানো হয় নাই, তাই না?
না, এটা ব্যাটারি, এটা ডিসি ভোল্ট ব্যাটারি ডিসি সাইড, এখানে হাত দিলে কোনো শর্ট করবে না।
সরাসরি ডিসি থেকে আসতেছে। হ্যাঁ, না,
আর যেটা মূল কথা, এটাতে কিন্তু আপনারা দুইটা সিলিং ফ্যান চালাইতে পারবেন এই আইপিএস এবং তিনটা, হ্যাঁ দুইটা সিলিং ফ্যান।
সিলিং ফ্যান কি এখন চালায় দেখতে পারবো এখন?
আমার তো সিলিং ফ্যানের লাইন আলাদা করা আছে, কিন্তু এখানে 200 ওয়াট লাইট আমি লোড দিয়েছি।
আচ্ছা,
এটা কিন্তু 280 ওয়াট লোড ক্যাপাসিটি সম্পূর্ণ আইপিএস। তো এটাতে আপনি কত অ্যাম্পিয়ার ব্যাটারি চার্জ করবেন এটা একটা কথা থেকেই যায়। তো এটা দিয়ে সর্বোচ্চ আপনি 120 অ্যাম্পিয়ার ব্যাটারি চার্জ করতে পারবেন। তো আমার কিন্তু এখন ব্যাটারি থেকে চলতেছে এই আইপিএসটা। আমি এখন কারেন্ট দেবো, আমি এখন কারেন্ট দিলাম, তো এখন কিন্তু এই যে লাইট চেঞ্জ হয়ে গেছে, লাইট অর্থাৎ মেন্স অন, কিছুক্ষণ পর কিন্তু চার্জিংটা লাইটটা জ্বলে উঠবে, অর্থাৎ তাহলে বুঝবো যে ব্যাটারিতে চার্জ হচ্ছে।
হ্যাঁ, লাইট এটা হচ্ছে গ্রিন কালার চলে আসছে। হ্যাঁ,
আর চার্জ হওয়ার পরে কিন্তু অটোমেটিকলি চার্জিং লাইটটা নিভে যাবে। একটা আইপিএস এর ভিতর যত রকম প্রোটেকশন প্রয়োজন সবগুলো প্রোটেকশন কিন্তু এটাতে দেওয়া আছে।
আচ্ছা,
যেমন ওভারলোড হচ্ছে overload, low battery, charging, inverter, mains on, অর্থাৎ সকল প্রকার প্রোটেকশন কিন্তু আইপিএস এর ভিতর দেওয়া আছে।
চার্জিং লাইট কিন্তু জ্বলে গেছে, চার্জ হচ্ছে এখন।
যে চার্জিং লাইটটা জ্বলে গেছে, এখন কত অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে?
এখন 8 অ্যাম্পিয়ার 7 অ্যাম্পিয়ারে কিন্তু ব্যাটারিতে চার্জ হচ্ছে, অর্থাৎ আমাদের আইপিএস কিন্তু সম্পূর্ণ ওকে, অ্যাক্টিভ।
চার্জ হচ্ছে, হ্যাঁ, অ্যাক্টিভ।
জি, এভাবেই কিন্তু কাজ করবে। চার্জ ফুল হয়ে গেলে এই লাইটটা নিভে যাবে, এটা কিন্তু অটোমেটিকলি, আপনাদের কিচ্ছু হবে না। একটা আইপিএস আপনারা একবার সেট আপ করে দিবেন, বছরের পর বছর চলবে।
মানে শুধু জাস্ট একবার কানেকশনের ব্যাপার, একাই চার্জ করবে, একাই আপনাকে লোড দিবে, সবই করবে।
জি, একবার কানেকশন করে দিলে একাই সব কিছু করবে।
আবার যখন বিদ্যুৎ চলে আসবে অটোমেটিক্যালি আবার কিন্তু এসি কারেন্টে চলে যাবে, তাই তো?
জি, এসি কারেন্টে চলে যাবে। জি, তো এই আইপিএসে কিন্তু আরেকটু বেশি লোড চালানো যায়। এটা 550, এটাতে 3টা সিলিং ফ্যান, 5টা লাইট, মোবাইল চার্জ, টিভি সবগুলো চালাতে পারবেন এটা দিয়ে। আর ছোট পরিবারের জন্য এই আইপিএস, আমাদের কাছে শুধুমাত্র আইপিএস পাবেন। এই আইপিএস এর জন্য যে ব্যাটারি, আমাদের কাছে এই ব্যাটারি নাই, শুধুমাত্র এই আইপিএস। কম দামের ভিতরে এই আইপিএসটা পাচ্ছেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, এটা হচ্ছে সবচেয়ে কম দামের মধ্যে। এটার দাম পড়বে কত?
জি, মাত্র 5000 টাকা এই আইপিএস, মাত্র 5000 টাকা আইপিএস।
5000 টাকা এই আইপিএস। নতুনের থেকে কিন্তু অর্ধেকেরও কম দাম, তাই না?
জি, নতুনের থেকে অর্ধেকেরও কম।
অথচ অ্যাক্টিভ কিন্তু নতুনের মতোই আছে।
হ্যাঁ, নতুনের মতো একদম ফ্রেশ কন্ডিশন আইপিএস। এটা
আচ্ছা, এখন আমি আইপিএস নিলাম, আইপিএস এর সমস্যা হলে সার্ভিস কে করে দিবে? করে দিবেন সব সময়?
সার্ভিস আমি করে দিব অবশ্যই। এটা সব সময় বলতে কি, এটা আমরা 1 মাসের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকছি, কিন্তু আপনি আমার কাস্টমার, আপনি একটা আমার থেকে জিনিস নিলেন, একটা যদি কোনো প্রবলেম হবে অবশ্যই আমার দেখতে হবে, কারণ আপনি আমার সাথে সম্পর্ক রাখছেন, আমার থেকে জিনিস নিয়েছেন, আমাকে বিশ্বাস করছেন, তো এই জন্য অবশ্যই আমি সার্ভিস দেওয়ার চেষ্টা করব।
সেটাই। আচ্ছা, লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন gazipur bypass, বাসন সড়ক, টিএনজেড এবং colombia garments road. আমাদের দোকানে এসে চাইলেই কিন্তু নিতে পারেন, অথবা আপনারা চাইলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পুরো 64 জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারেন।
আচ্ছা, তার মানে সারা বাংলাদেশ কুরিয়ার হয়।
জি, আর এটা নেবার নিয়ম, এই আইপিএস অর্ডার করলে 500 টাকা, এই আইপিএস যদি অর্ডার করেন 500 টাকা অ্যাডভান্স করে এই নাম্বারে, ডিসপ্লেতে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। তো যোগাযোগ করে আপনারা এটা অর্ডার কনফার্ম করতে পারেন। আর 300 টাকা দিয়ে আপনারা ইউপিএস অর্ডার কনফার্ম করবেন 300 টাকার ভিতরে, 300 টাকা দিয়ে, জি 300 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করবেন।
আচ্ছা, 300 টাকায়।
300 টাকা দিয়ে অর্ডার করলেই এই মালগুলো আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছে যাবে।